সকলকে নমস্কার। আমার নাম অর্নব বসাক। আমি সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র। এবার উচ্চ মাধ্যমিকের ফলাফলে আমি চারশো ছিয়াশি নম্বর পেয়েছি, আর আমি এই সাফল্যে খুবই খুশি। আর এখানে আমার বিদ্যালয়ের শিক্ষক সহ প্রাইভেট টিউটার এবং আমার মা বোন আমাকে খুবই সহায়তা করেছেন। আর আমি ভবিষ্যতে বিটেকের মাধ্যমে সিডিএস দিয়ে ভারতীয় বায়ুসেনা যোগদান করার ইচ্ছা আছে। আর আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন এই আশা রাখছি। সকলকে নমস্কার।
নমস্কার। আমাদের এবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো হয়েছে। বিশেষ করে অর্ণব বসাক ninety seven point two percent পেয়েছে, চারশো ছিয়াশি। তো এখনও প্রথম দশের তালিকায় আছে, কততম স্থানে এখনও সেটা পাবলিশড হয়নি, কারণ ত্রিপুরা বোর্ড তো এখন টপ টেন ডিক্লেয়ার করছেন না। তো আমরা আমাদের টিচাররা খুবই উচ্ছ্বসিত। অর্ণব বসাক এমনিতে সে খুব ভালো ছেলে এবং স্টুডিয়াস। ছোটোবেলা থেকে নানা প্রতিকূলতার মধ্যে সে তার এই জায়গায় উত্তরণ হয়েছে এবং ওর এই সাফল্যের জন্য আমাদের বিজ্ঞান শিক্ষকরা যারা আছেন এবং বিদ্যালয়ের শিক্ষকরা আছেন, ওর প্রতি আলাদা দৃষ্টিতে সবসময় নজর রেখেছিলেন এবং অর্ণবের নিজের এবং তার মায়ের প্রচেষ্টা সবচেয়ে এখানে বলতে হবে।